ব্যান্ড ইন্টারনেট সেবা কিন্তু বেশিরভাগ এলাকায় এখনো পর্যন্ত ধীরগতি রয়েছে। নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি জানিয়েছে, খুব দ্রুত মোবাইল ইন্টারনেটের সেবা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। মোবাইল ইন্টারনেট চালুর লক্ষ্যে বিকেলে নিয়ন্ত্রক সংস্থার সাথে বৈঠকে বসবে সবকটি অপারেটর এবং ট্রান্সমিশন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট সংস্থাগুলো। বৈঠকে সঞ্চালন লাইন মেরামতের সর্বশেষ পরিস্থিতি এবং সার্ভার এবং ডেটা সেন্টারের সাথে সংযুক্তি কাজের অগ্রগতির প্রতিবেদন তুলে ধরা হবে। এসব প্রতিবেদন পর্যালোচনা শেষে মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে সিদ্ধান্ত নিতে চায় বিটিআরসি। আগামী রবিবার এবং সোমবারের মধ্যে নিরবচ্ছিন্ন মোবাইল ইন্টারনেট সেবা পুনঃস্থাপনের কাজ শেষ করতে চায় টেলিযোগাযোগ মন্ত্রণালয়।
টেকনিক্যাল টিম সবসময় কাজ করছে যাতে আমাদের এই মোবাইল ইন্টারনেট সেবাটাকে আমরা দ্রুত আবার নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে টেকনিক্যালি সঞ্চালন লাইনের ক্ষেত্রেও আমাদেরও এখানে অনেকগুলো ভূমিকা আছে। আমরা চেষ্টা করছি সঞ্চালন লাইনগুলো যাতে আবারও চালু করা যায়। যেহেতু একটা ইনসিডেন্ট ওয়াইড স্প্রেড হয়েছে, একটু সময় লাগছে, এটাই স্বাভাবিক।